দুর্ভাগ্যবশত শুটিংয়ের সময় স্কুটি দিয়ে দুর্ঘটনা ঘটে। এতে অপূর্ব, ফারিন, পাভেল ইনজুর্ড হয়। কাজল আরেফিন অমি বলেন, খুব আনন্দ নিয়ে মজা করে শ্যুট করছিলাম আমরা হাউসুইট। দুর্ভাগ্যবশত আজকে আমাদের একটি দৃশ্য শুটিংয়ের সময় স্কুটি দিয়ে দুর্ঘটনা ঘটে। অপূর্ব ভাইয়া আল্লাহ এর রহমতে বট কোনো ইনজুর্ড হয়নি, কিন্তু আমাদের পাভেল আর ফারিন ইনজুর্ড। ডাক্তার জানায় খুব দ্রুত ওরা সুস্থ হয়ে স্বাভাবিক কাজে ফিরতে পারবে। ওদের জন্য সবাই দোয়া রাখবেন যাতে ওরা দ্রুত সুস্থ হয়ে যায়। আমরা অনেক কষ্ট করে একটা সুন্দর কাজ বানাই। এই কাজটার জন্য আমরা কত কষ্ট করেছি আর করছি সেটা আপনারা কাজটা দেখলে বুঝতে পারবেন। আমি সত্যিই কৃতজ্ঞ আমার টিমের সকলের প্রতি, যারা আমার উপর আস্থা রেখে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছেন একটি সুপার কাজ দর্শকদের উপহার দিতে। হাসপাতালের বেডে শুয়েও আমার আর্টিস্টরা ভাবছে কিভাবে বাকি কাজগুলো সুন্দর করে শেষ করা যাবে। প্রতিটা ডিপার্টমেন্টের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Desk report, Arif Hossain, M television.